হ্যালো বন্ধুরা, আমি এসেছি আজকে আমাদের, জানোই তো আজকে আমাদের সমিতিতে আমাদের মিলন মেলা। ভীষণ ভালো লাগছে সবাইকে দেখে। অনেক জ্যাম। আমি শাবনূর, শাবনূর ছাড়েন, মানুষ গাড়ি ভেঙে ফেলতেছে।
হ্যাঁ, আমার এইটা দেন
ও আচ্ছা, আমার মেকআপ ম্যান, ওকে একটু ভাই একটু ছাড়, একটু ছাড়েন। ভালো আছেন ভাইয়া? ভালো আছেন? ভালো আছেন?
এটা খোলেন। এই, এই,
না না ভাইয়া, ভাইয়া ওকে যেতে হবে, আমার মেকআপ ম্যান ভাইয়া, ওকে যেতে হবে। না না কোনো সমস্যা নাই ভাইয়া।
আরে আমাকে ভোটার আছে,
না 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 ওকে যেতে হবে ভাইয়া।
যেতে হবে।
আরে ও তো আর ভাই আমার সিকিউরিটির ব্যাপার আছে। আপনি না না ড্রাইভার না, আরে আপনি ছাড়েন ভাইয়া। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে আমি পাঠাই দিচ্ছি। আচ্ছা থাক, ঠিক আছে, আপনি ছাড়েন।
গাড়ি নিয়ে কেন গাড়ি অনুমতি এনে দেন, আমরা
আচ্ছা আচ্ছা আমি অনুমতি এনে দিচ্ছি। আচ্ছা ও গাড়ি থেকে বের হবে না, ও গাড়ি থেকে।
অনুমতি করাই আনলে আমরা যেতে দেবো। এই যে অনুমতি, অনুমতি আপনি আন গেলে তো আমি যাই। গাড়ি টান দেন, গাড়ি ছাড়েন, গাড়ি ছাড়েন।
এত পুলিশ কেন? আচ্ছা শুনেন, তুই এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও। বন্ধুরা আমি ঢুকে গেলাম এফডিসিতে। অনেকদিন পর সবার সাথে আবার দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। চলে এসেছি। ওয়ালাইকুম আসসালাম।
রুবুল ভাই, রুবুল ভাই, রুবুল ভাই,
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান না কেন? কি দাঁড়ান না, এই দাঁড়ান।
রুবেল ভাই কথা বলবো।
না না এখানে না, আমি ভিতরে যাই। চলো ভিতরে চলো। হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি।
আসসালামু আলাইকুম, welcome.
এই দাঁড়াও দাঁড়াও, এই এই এদিকে আসো।
রুবেল ভাই একটু দাঁড়াই
ও ভাই আসসালামু আলাইকুম।
আমি কথা বলবো, আমি খালি গাড়ি চালান না।
Sorry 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 sorry. কেমন আছে? আমি সব একটা ছবি তুলি।
চশমাটা পরে নিন।
বন্ধুদেরকে কিছু বলে দেন,
হীরার মোবাইলটা তোল না।
হ্যাঁ, কিছু বলে দেন।
কিছু বলে দেন ভাইয়া,
হীরা
আসসালামু আলাইকুম।
কিছু বলে দেন।
মানে আমি এমন একজনের সাথে দাঁড়িয়ে আছি, ইন ট্রু সেন্স বাংলাদেশে যে আমরা স্টার প্রথাকে যেটা বলি, সেখানে আমি বলবো যে অন্যতম একজন স্টার হচ্ছে এই আমার পাশে দাঁড়িয়ে যে ছোট্ট বোনটি,
বন্ধু,
আমাদের কাছে মিলন মেলা।
যার নাম হচ্ছে শাবনূর। আমি তাকে অন্যভাবেই জানি, ও আমার ছোট বোন, অনেক আদরের একটি ছোট বোন। এবং আমরা যদি স্টার প্রথার কথা বলে থাকি, আমি মনে করি যে সে অন্যতম একজন স্টার।
আই আপুর গাড়িটা আগে যাইতে দে, টাইম নাই কিন্তু।
চলো চলো চলো।
তাড়াতাড়ি যাও, ভোটটা দিয়ে।
হ্যালো রিয়া।
হ্যালো, তুমি কবে আসছো?
আমি ভোট দিতে আসছি। রিয়াজ কিছু বলো, কিছু বলো, কিছু বলো, কানে কানে কথা পরে বলো, কিছু বলো।
ও, অনেকদিন পরে দেখা হলো রুবেল ভাইয়ের নায়িকার সাথে,
সব কিন্তু প্রকাশ্যে চলে যাচ্ছে। Front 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 টিপ গেল।
তোমার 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 কি?
আমার নায়িকার সাথে অনেক ভালো লাগছে। আজকে সবাই মিলে আমরা অত্যন্ত আনন্দঘন পরিবেশে ভোট দিলাম এবং মনে হচ্ছে এটাই আসলে হওয়া উচিত।
রাইট,
চলচ্চিত্র শিল্পী সমিতি, শিল্পীদের সমিতি, শিল্পীদের আনন্দমুখর পরিবেশে কোনো কাদা সরাসরি না করে সুন্দর করে ভোট দিতে চাই আমরা।
বিলাল ছবি তোল একটা।
দারুন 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 ছিল, দারুন
এবং এবং
thank you,
দারুন দারুন। চলেন চলেন এবার ভোটটা দিতে যান।
ভালো থাকো, যাও,
বিলাল বিলাল
আমাদের জুটি অমর হয়ে থাক।
অমর হয়ে থাকো।
আচ্ছা শোনো, আমার মেকআপ ম্যান কিন্তু আসতে পারছে না, প্লিজ আমার মেকআপ ম্যান কে এই যে রাস্তা,
হীরা হীরা নেও।
তুমি আসো।
হ্যাঁ প্লিজ ওর একটু ডাকো না।
ওই না দেখ না তোল না বন্ধু।
এই যে এখানে একটু বলো, একটু বলছে অনুমতি ছাড়া বলে আসতে দিবে না মেকআপ ম্যানদেরকে, কাউকে বলে তোমরা অনুমতি দিচ্ছ না। না একটু ইয়ে করো না, একটু ওই যে বলো।
আপনি ছেলে আনেন না?
হুম, সেলিম কি নাম?
সেলিম সেলিম
পরে ভাইয়া পরে।
সেলিম প্রোডাকশন।
আচ্ছা সবাই কোথায়? এই কোথায় যে ইয়ে করব?
লোক দেই যাও, হীরা নিয়ে যাস না আপু, একটু আপু লগে যা।
হ্যাঁ ভোটটা দিয়ে আসি।
হ্যাঁ আপু জান আগে, সময় কিন্তু এই যে আপু, আমি
রিয়াজ ভাই সব একসাথে পাঠাই দাঁড়ান আপু।
সেলিম, ও আসসালামু আলাইকুম, কি খবর?
বুলবুল।
ভালো?
ভোটটা দিয়ে বুলবুল লয়ে যান, হীরা যা আপু লগে যা।
হ্যাঁ
আপু যান।
আচ্ছা মেকআপ ম্যান সেলিম, ওই যে একটু ওই যে যে গাড়ি দাঁড়ায় আছে মেকআপ ম্যান।
হ্যাঁ যে মোটা ছেলে
বিলবিলে যা ছিল ওই
তোমরা সবাই এসে বসে আছো, মেকআপ ম্যান একটা, তোমরা কি কি করলা বুঝলাম না।
টাইম হয়ে গেছে গা। আমি লয়ে যাই। হ্যাঁ
চলো চলো,
আই ওই
একজন ঢুকো না আমার সাথে।
আই বুলবুল ভাই জানতো।
হ্যালো বন্ধুরা, এখানে প্রচুর মানে কি বলবো রেস্ট্রিক্টেড, অনেক রেস্ট্রিকশন, এত রেস্ট্রিকশন হবে আমি ভাবতেও পারি নাই। খুব ভালো লাগছে, আমি নিজেই মানে ঢুকতে পারছি না ঠিক মতন, অনেক ভিড় ছিল, ভিড়ের ভিড়কে সবকিছু উপেক্ষা করে ঢুকে গেলাম আর কি।
ডাইলে ডাইলে
ভালোই লাগছে, অনেক দিন পরে সবার সাথে দেখা হবে। আহ
যান সোজা যান।
আচ্ছা এখানে কেন দাঁড়ায় গেল সবাই?
হরণ দেন।
একটু একটু সাইড করো, ওকে ডেকে নিয়ে আসো।
হুম হুম।
এই ডাকো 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 ডাকো, আই ডাকো তো, ডাকো।
ভালো আছেন? আপু আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি খবর?
আপু ভালো আছেন?
হ্যালো, আসো আসো আসো,
কেমন আছিস?
তুমি কেমন আছো?
বাহ, মনটা মনটা জুড়ে গেল দেখে সত্যি দেখে আমার আগে
এই বসন্ত
দেখো কে আসছে।
আগে এক মিনিট, আপা আগে যুগে পড়ে
হ্যালো বলো সবাইকে,
হ্যালো এভরিওয়ান,
গেলাম বুঝছেন।
কিছু বলো।
সবাইকে। সেই সাথে আমি বলবো যে তার যারা ভক্তরা আছে তাদের উদ্দেশ্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালো। আমি যাই আমার গাড়ি এখানে।
ওকে, বিদায় হও।
ওকে, বাই বাই এভরিওয়ান, সবার সাথে আবারও দেখা হবে।
কতদিন পর দেখলাম।
Thank you, by.
তোমার ওয়াইফ কোথায়? আসে নাই কেন?
ও আসে না সবসময়।
আপা দীর্ঘদিন পরে দেখা হলো শাকিল ভাইয়ের সাথে, কেমন লাগছে আপা একটু যদি বলতেন?
হ্যালো, দারুণ।
এই ভাই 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 তিরিশ সেকেন্ড ভাই, ভাই তিরিশ সেকেন্ড।
আমার হিরো, ভালো তো লাগবেই নাকি?
এই ভাই ভাই গাড়ি সামনে করতেছে।
আচ্ছা আমি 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 নামি তারপর। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই ভাই, এই হ্যাঁ সেলিম ভাই লোক গেছে না সামনে? ওই রিয়াজ ভাই তো গেছে।
আরে এটা কে? এই সরো সরো একটু নামি।
আপু ওই সেলিম ভাই
আচ্ছা,
এই যে আমি লয়ে যাইতাছি।
আমিও সবাইকে দেখাবো আজকে, সবাইকে আমিও দেখাবো।
আপা আপা জাস্ট কেমন লাগছে?
সবাই আমাকে দেখে, আজকে আমি দেখাবো।
আরে দূরে দূরে।
সবাই আমাকে দেখে, এবার আমি আজকে সবাইকে দেখাবো। খুব ভালো। চলো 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 চলো, আমাকে
আপু কেমন লাগছে?
আসেন আপু, এই যে এই যে এই যে
যেতে দাও। অনেক ভালো লাগছে। হ্যালো, কি খবর?
আসেন, আমার সাথে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ও আমার আমার ব্যাগ। আচ্ছা আসতে বাবা।
ম্যাডাম আসেন। বুলবুল, এই বুলবুল কর। স্বপ্ন সব সব
হ্যালো, আচ্ছা কিছু বলো।
কিছু বলার ভাষা হারায় ফেলছি।
এটা আমাদের জয়, জয়
কি সারপ্রাইজ দিছে এটা বলার ভাষা হারায় ফেলছি আমরা।
সারপ্রাইজ.
সে লেভেলে সে যে এইভাবে সারপ্রাইজ দিবে কল্পনাও করতে পারি না।
Thank you, thank you.
চলো চলো চলো।
কি শুরু করছো তোমরা?
আছে, জোরে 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 জোরে।
আমি যাব না। আমাকে ছাড়ো।
চলো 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 চলো।
সবাইকে একটু আমাকে যেতে দাও প্লিজ, আমাকে যেতে দাও। আচ্ছা আমি যাব প্লিজ।
যাবে যাবে যাবে।
ছাড়ো ছাড়ো, সবাই সরো,
সবাই সবাই
সবাই সরো, সবাই সরো।
সব চাপো, সব চাপো, সব চাপো, চাপো, চাপা দেন, চাপা দেন।
আল্লাহ কি শুরু করছো তোমরা ভাই?
তোমারে দেখলে তো দেখতে হবে, তুমি যদি এটা
আমি সবাইকে দেখাবো। এই সবাই দেখো কি শুরু করছো দেখো। তোদের জীবনেও না, জীবনেও নায়িকা দেখে না।
একটা মিনিট বলে দেন, সবাই অস্থির হয়ে যাবে।
আমি আমি অস্থির হয়ে যাচ্ছি। আমি পরে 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 ছাড়ো।
এক মিনিট বলে দেন, এক মিনিট বলে দেন।
ও মাই গড,
আস্তে আস্তে
আরে ও মাই গড, ছাড়ো তোমরা।
আপু, ভিতরে ভিতরে অনেক ছায়া আছে আপু।
আমি কিন্তু আচ্ছা আমি যাই, আমি যাই।
আরে মেয়েটা যাইতে দিবেন তো।
এই শোনো, দেখি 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 দেখি
ছাড়ো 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 ছাড়ো।
দেখি দেখি
এই অবস্থার মধ্যে আছি বাদল ভাই, বাদল ভাই।
এই দেখি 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 এই
আচ্ছা
না, এই যে ভাই, এই
আরে
আস্তে, হাতে লাগবে, হাতে লাগবে। এই আস্তে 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 আস্তে, এই এই আস্তে, এই আস্তে, এই
ও মাই গড, ছাড়ো ছাড়ো,
আপু, আপু আপনি এদিকে আসেন, আপু এদিকে আসেন, প্লিজ প্লিজ। আপনারা কেউ আর আইসেন না, আপনারা কেউ আইসেন না।
ব্যাগ দাও ভাই। আচ্ছা পুলিশ, না আমি আমি যাবো না এইভাবে, পুলিশ ডাকো।
মোবাইল সব ওইদিকে ছিলেন।
না আমাকে সিকিউরিটি দাও।
আমি আমি নিয়ে যাচ্ছি।
না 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 না, আমাকে সিকিউরিটি দাও।
এই এই আচ্ছা কথা বলো, এদিকে একটু কথা বলো, আমি পুলিশ ডাকি, কথা বলো, পুলিশ ডাকি।
হ্যাঁ ডাকো, আমি এখানে দাঁড়াচ্ছি, যাও। আমি আমাকে সিকিউরিটি না দিলে আমি যাবো না।
সব মোবাইল ছাড়েন।
এখানে এসো প্লিজ, দাঁড়াও তোমরা। আমি এখন কিছু কিছু বলবো না, আমি ভোট দিব আগে।
তো চলো, তাহলে চলো, ভিতরে আসো, ভিতরে আসো, আমি দিচ্ছি করে।
আমি যেতে পারছি না তো ভিড়ে।
এই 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 দিয়ে আসি, দিয়ে আসি, সরো সরো সরো, আসো, আসেন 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 আসেন, তুমি অসুস্থ হয়ে গেছো একদম, আসো আসো আসো, আমি যাচ্ছি।
না আগে লোক সরাও। আমি কিভাবে কথা বলবো ভাইয়া?
এই যে এই যে এখানে এখানে দাঁড়া করে, আপু এদিকে আসেন, আমাদের সাথে শুধু বলেন।
আচ্ছা আমি কয়জনের সাথে কথা বলবো?
এখানে শুধু শুধু টেলিভিশন, ওখানে মোবাইল ছিল আপা, সব মোবাইল।
সবাই তো, আমি বলছি সবাই তো রাগ করছে ভাই, আমার সিকিউরিটি দাও।
ছেলেদের লাগবে, ছেলে, মেয়েদের হবে না, ছেলে লাগবে।
ও
এখানে মেয়ে না, সব ছেলে। মেয়েদেরকে সরান, এখানে সরান।
আপা আপা আপনি একটু দূরে যান, কথা বলেন।
আমি কিভাবে কথা বলবো ভাইয়া? এখন কিভাবে কথা বলবো?
এই যে এখানে এখানে।
আমি ভোট দিতে আসছি, এটা তো অনেক খুশির ব্যাপার, আমার খুব ভালো লাগছে, সবাইকে দেখে আনন্দিত। এখন একজনকে একজনকে একজনের সাথে কথা বললে তো দশজনের সাথে কথা বলতে হবে না। সবাই আস্তে আস্তে কথা বলি, এটা কেমন কথা? সবাই একটু সরো তোমরা।
আসলে আপা কি বলবো, মানে
সব অনেকে রাগ করছে যে আপু কথা বলবে না, কিন্তু আমি কিন্তু কথা বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না?
জি অবশ্যই, জি
অনেকে মাইন্ড করতেছে যে আমি মনে হয় কথা বলবো না, আসলে কিন্তু তা না।
জি।
আসলে গরমের মধ্যে ঘেমে যাচ্ছে, আর আমাদের যে ভোটের টাইম শেষ হয়ে যাচ্ছে, আমাকে একটু যেতে হবে প্লিজ। আমি একটু
আপু
আর টাইম আর
ভোটটা দিয়ে কথা বলি।
একটু একটু জানতে চাই আপু, কেমন লাগছে একটু ভোটটা দিতে?
দারুন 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 দারুন, এত ক্যামেরা দেখে আমি না মানে নার্ভাস।
আর পনেরো মিনিট আছে, আর পনেরো মিনিট আছে, পনেরো মিনিট আছে, আর পনেরো মিনিট আছে।
আচ্ছা ভাইয়া
আপু একটু জানতে চাই, এই যে ভোট দেওয়ার জন্য এই যে সুদূর অস্ট্রেলিয়া থেকে এসেছেন, কেমন লাগছে?
এই রওনা দিছ, রওনা দিছ?
সবাইকে দেখতে পাচ্ছেন, অনেক দিনের পরিচিত মানুষ।
আচ্ছা আচ্ছা, আসো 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 আসো,
দারুন দারুন দারুন। একটু আমি কিভাবে যাব?
আমি দিচ্ছি। এই এই এখন অনেক হয়েছে, আসো, ধরো রওনা করো, আমি দিচ্ছি তো।
না আমি এভাবে যাইতে পারবো না, সবাই পিছন। না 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 না,
ভাই এটা কিরকম করছে? আমি আসো, আমি নিচ্ছি, আসবা তো? তুমি অলরেডি চলে আসছো, এই যে তুমি চলে আসছো অলরেডি।
ফাঁকো ফাঁক করো, ওই পাশে যাও, সবাই সরো।
সবাই সরো, সবাই সরো,
না, ওইদিকে ক্যামেরা, ওইদিকে ক্যামেরা, ওইদিকে ক্যামেরা।
আপু এদিকে ক্যামেরা।
আপু আসো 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 আসো, সামনে কেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের মাঝে শাবনূর আসছে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে। ইনশাল্লাহ যোগ্য লোককেই সে ভোট দিবে এবং ভোট দিয়ে জয়যুক্ত করবে।
সবাই তো আমাদেরই, সব তো আমরাই, আমরা আমরা আমরাই।
সবই আমরা। হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, ঢুকে যাও। এই যে এই যে
হ্যালো একটা ভোট
ম্যাডাম, আমি কমল কমল।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ম্যাডাম
বাবু কিছু বলো
শাবনূর
শাবনূর আমার জান, আমার কলিজার টুকরা, ও আমার বোন, ও আমার কলিজার টুকরা, ওর সাথে আপনারা থাকবেন। আমি খুব অভিমান করেছি, এখনো জড়িয়ে ধরছে আমার অভিমান, সব কিছু চলে গেছে।
না কেন?
I love you.
Love you, love you, love you too.
আচ্ছা
ও
নুপুর নুপুর আমি দাঁড়াইছি
চলো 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 চলো,
ছবি
শাবনূর, ছবি, শাবনূর ছবি, ছবি,
ছবি
আমি দাঁড়াইছি, আমি দাঁড়াইছি,
শাবনূর ছবি,
আমি দাঁড়াইছি।
ছবি ছবি আমার আমার এখান থেকে একটু হাত ছাড়ো
হ্যাঁ।
এটা লাইভ লাইভ লাইভ। চলো চলো, সামনের দিকে যাও।
একটা, ইনশাল্লাহ একটা।